তোমাদের সাথে অনেক দিন পরে আমি কথা বলছি। তোমরা তো সবাই জানো আমি তোমাদেরকে একটা আপডেট দিয়ে দিয়েছিলাম যে আমার শরীর একদম ঠিক ছিল না, আমি ওই জন্য কোনো ভ্লগ আপলোড করতে পারিনি। তো চলো তোমাদেরকে প্রথমে আমি welcome করি, তারপরে সমস্ত কিছু বলবো যে কি হয়েছে না হয়েছে। গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি এখন ভালো আছি গো। আর আজকে একুশে আগস্ট, কি বার আজকে? কি বার আজকে অনির্বাণ?
আজ বুধবার।
আজকে বুধবার। আর অনির্বাণও তো এসেছিলো, কেন এসেছে কি হয়েছে তোমাদেরকে একটু পরে আমি সব বলবো, ঠিক আছে? আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম, এখনো ফ্রেশ হইনি, তো ফ্রেশ হইনি। এই যে গুড মর্নিং।
Good morning.
অনেকদিন পরে তোমায় দেখলো সবাই, খালি তোমাকে বলবো না আমাকে।
Hmm. Good morning.
অনির্বাণকে দেখাতে হয়ে গেল তোমাদের, এবার মাকেও দেখিয়ে দিচ্ছি, কারণ তোমরা তো মাকে অনেকদিন দেখোনি। তো দাঁড়াও মাকেও দেখাচ্ছি। এ মা
গুড মর্নিং.
কেমন আছো বলো?
এখন ভালো আছি। দুদিন আগে খুব টেনশনে ছিলাম ওর শরীরটা নিয়ে, এখন অনেকটাই ঠিক।
আমি বলছি তোমাদের আস্তে আস্তে যে কি হয়েছিল না হয়েছিল।
এখন অনেকটাই ঠিক, এখন ভালো আছি, চিন্তামুক্ত এখন।
আমার শরীর খারাপের জন্য মা জামাই আদর করতে পারেনি, তো আজকে কি জামাই আদর হবে নাকি মা?
হুম
এখন তো আমি ঠিক আছি অনেকটাই।
হুম এখন সেরকম একটু চলছে জামা
কি করছো বলো, আজকে মেনুতে কি আছে দুপুরবেলা?
আজকে মেনুতে মাটন আছে।
মাটন
হুম,
সামনে,
সামনেতে তো চাটনি, পিছনে যা থাকে।
হুম পিছনে চাটনি। হ্যাঁ, আর এখন কি ব্রেকফাস্ট চলবে?
হ্যাঁ, ব্রেকফাস্টে মুড়ি, চানাচুর, আলুর তরকারি, শসা, মিষ্টি হচ্ছে।
কি করেছো ব্রেকফাস্টে? তুমি কি একটু চিন্তামুক্ত হয়েছো?
হুম, একটু না, অনেকটাই হয়েছে।
বাবা এখানে শুয়ে আছে। Good morning.
Very good morning.
তার হুম তারপর তোমাদের খবর কি বলো?
ঘুম ভাঙলো তোর?
তোমাদের না তোমার?
আমার তো খবর ঝাঁকাস, অল অল is well.
হ্যাঁ ঠিক আছে।
তুই ভালো আছিস তো?
হ্যাঁ ঠিক আছে।
ব্যাস তাহলে হবে, ওকে। আমার রিঙ্কি মাটা ভুটভুটিটা, I love you Rinki মা, আমার সোনা মাটা, I love you.
বাবা আমাকে রিঙ্কিমা বলে, তোমরা আমার যারা নিউ ফ্যামিলি মেম্বার তারা তো জানো না। তো বাবা ওরকম মাঝে মাঝে আমাকে আদর করে বলে রিঙ্কিমাটা, ভুটভুটিটা, সোনামাটা, I love Yuta. তো ওটাই আর কি বললো বাবা আমাকে। এখানে অনির্বাণ আর বাবা ব্রেকফাস্ট নিয়ে বসেছে, আমি আর মাও বসছি, তাই তো মা?
Hello,
হ্যাঁ, তোর মুখটা মেখে।
তুমিও খাবে তো?
My favourite recipe, my favourite recipe মুড়ি সিউড়ি হয়ে আসছো নাকি?
কি বলছো বলো তুমি? আলু চচ্চড়ি। আমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্ট করার পরে আমি এক গাদা ওষুধ খেলাম, তারপর এখন একটু রেস্ট করছি। আর বাবা অফিস থেকে দেখো এরকম লজেন্সগুলো এনেছে, আমার এত খেতে ভালো লাগে, ছোটোবেলাতে প্রচুর খেতে ভালোবাসতাম, এখন এই লজেন্সগুলো খেতে খুব ভালো লাগে। এইটা দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে যায় না? তোমরা কারা কারা এই লজেন্সগুলো ছোটোবেলাতে খেয়েছো বা এখনও খাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো একটা আদা ফ্লেভারের আছে, আর একটা সেই ব্ল্যাকটা বিভিন্ন রকম ঝাল ঝাল, ওটা বেশ খেতে খুব ভালো লাগে। আবার এই অরেঞ্জ বলো ম্যাঙ্গো বলো, ওটার থেকে আমার এই আদা আর এই কালো কালোটাকে কি বলে মা, কি ফ্লেভার এটা? এই ঝাল ঝাল কিছু, হ্যাঁ এই কালা কাটটা টাইপের, কালা কাটটাই তো বলে মনে হয়, জানি না কিছু একটা বলে, যদি ভুল বলে থাকি আমাকে একটু ধরিয়ে দিও।
ওই আদা টাদা এসব আদা গোলমরিচ এইসব।
তো আমি জোরে কথাও বলতে পারছি না, খুব আস্তে আস্তে কথা বলছি। তো চলো এটা এখন একটা খাই আমি। বর্ধমানের মা বাবা টুবলু ওনারা সবাই আজকে আসছেন, আর আগেও এসেছিল, তো মাঝখানে একটা পৈতে বাড়ি পড়ে গেছিলো বলে মায়েরাও যেখানে যেতে হয়েছিল মায়েদেরকে, তো আজকে আবার ওই পৈতে বাড়ি থেকে ডিরেক্ট এখানে আসছে মায়েরা সবাই। তো খুব আনন্দ লাগছে, বেশ ভালোও লাগছে। মায়েদের অ্যাকোয়াগার্ডটা না খারাপ হয়ে গেছে, তো একজন এসেছেন আর কি ওটাকে ঠিক করতে, দেখো তোমরা। এবার তোমাদেরকে বলছি আমার কি হয়েছিল। মানে তোমাদেরকে তো প্রথম থেকেই বলছিলাম না যে আমার একটু পেটে ব্যথা করছে, বমি হচ্ছে। তো আমার প্রচুর পরিমাণে ইউরিন ইনফেকশন হয়ে গেছিলো, আমাকে হসপিটালে অ্যাডমিট অবধি করতে হয়েছে। কালকে ছুটি দিয়েছে আমাকে, কালকে আমি হসপিটাল থেকে এসেছি, স্যালাইন চলেছে আমার, মানে যা তা অবস্থা, যা তা। আর এখন আমি যেতে পারবো না শিলচর, আমি ব্যাক করতে পারবো না, অনির্বাণ চলে যাবে, কারণ আমাকে ট্রিটমেন্টে থাকতে হবে, ডক্টরের আন্ডারে ট্রিটমেন্টে আমাকে থাকতে হবে এখন। তো ওই জন্য আর কি আমি যেতে পারবো না, সেই যা তা অবস্থা হয়ে গেছিলো। আমি ওই জন্য কোনো ভ্লগ দিতে পারি আমি না। দেখো আমার ইউরিন ইনফেকশান হয়েছে, কিন্তু এত বাড়াবাড়ি কোনো বারে হয়নি আমার। আমার ভাবতেই পারিনি যে এরকম এতটা ইউরিন ইনফেকশান হয়ে গিয়ে আমাকে হসপিটালাইজড হতে হবে, মানে যা তা অবস্থা, যা তা। তো কালকে আমাকে ছুটি দিয়েছে হসপিটাল থেকে, তো কালকে এসেছি আমি বাড়ি। তোমরা হয়তো আমার মুখ চোখ দেখে ভালো মতোই বুঝে গেছো আমার শরীরটা মানে আগের থেকে তো অনেকটা ঠিক আছে, অনেকটা ঠিক আছে। আর যা হচ্ছিল কি বলবো, মানে যা তা। এই যে মা বাবা সব এসে গেছে।
দিচ্ছে বলছি আমার ওটা উপরেই আছে গো, আমার
বাবার হচ্ছে, বাবা নিজের আবার জামা মানে কি বল পোশাকে এসে গেছে,
ইন্টারন্যাশনাল।
পোশাকে এসে গেছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। মায়ের আছে পৈতে বাড়িতে গেছিল, ওটা হচ্ছে আমার এক ননদের ছেলের পৈতে ছিল, তো আমি তো যেতে পারিনি, হসপিটালাইজ ছিলাম বলে। তো আমার জন্য দিদি গিফট পাঠিয়েছে, কি আছে দাঁড়াও মাকে বলি একটু ফোনটা ধরো মা, দেখিয়ে দিই। মাইকেল করের একটা সুন্দর গিফট হ্যাম্পার আছে, এর মধ্যে এর মধ্যে আছে হুম এই যে একটা পারফিউম, এটা মনে হয় ডিও হবে, আর এটা হচ্ছে বডি ওয়াশ। আমি হালকা গন্ধ পাচ্ছি, খুব সুন্দর গন্ধটা লাগছে আমার। তো thank you Jhunu দিয়ে গিফটটা দেওয়ার জন্য, আমার খুব পছন্দ হয়েছে গিফটটা। আমি আগে লাঞ্চ করে নিচ্ছি, কারণ আমার অনেক ওষুধ আছে, খেতে হবে, তাড়াতাড়ি খেতে হবে আমাকে, মানে লাঞ্চটা সারতে হবে। আর বাবার অতই কিছুক্ষণ আগে এলো, এখন বলতে গেলে এখন স্নান টান অর্ধেক সবার বাকি আছে। তো আমি খেয়ে নিই, অলরেডি অনেক বেজে গেছে, আড়াইটে বাজতে যাচ্ছে। তো আমি খেয়ে নিয়ে আর এক গাদা ওষুধ আছে আবার খাওয়ার পরে। চলো আজকে মা কি রান্না করেছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আজকে লাঞ্চে আছে ভাত, করলা ভাজা, ওল ভাজা তো এটা, আর মা খাইয়ে দিচ্ছে আমায়।
হ্যাঁ, ওল ভাতে মাটন আছে,
এখানে আছে মাটন, তার সাথে কি আমের চাটনি।
আমি
আচ্ছা চলো খেয়ে নি। বল আমাকে ছাড়া পৈতে বাড়ি কেমন তুই এনজয় করলি বল?
বাজে।
খুব সত্যি।
এরকম বলতে হয়।
তুই কি মিস করেছিস নাচার সময়?
অনেক।
পাশ থেকে তুমি না ঘাসি কি দিচ্ছ কেন, না না করছো কেন? হ্যাঁ বল, তোর শরীর কেমন? হুম। মায়েরা এবার এখানে খেতে বসে পড়েছে। কি বাবা
হুম, বল।
কেমন আছো বলো? এই যে ছোট পিসি আর সর্দি এসেছে, কেমন আছো বলো তোমরা?
ভালো আছি।
তারপরে কিছু বলবি তুই?
তারপরে আমি, তুমি ভালো থেকো।
কিছু বল। মায়েরা এখানে সবাই বসে বসে এখন চা খাচ্ছে, চা। পিসিরা চলে গেছে। এই যে। তোমাদের সাথে অনেকক্ষণ পরে কথা বলছি, জানো তো আমাদের ডিনার হয়ে গেছে। আমি তোমাদেরকে ডিনারের মেনুটা দেখাতেও ভুলে গেছি। সকালে মা মাটন করেছিল না, ওটা একটু ছিল, না একটু বসি। হ্যাঁ সকালে একটু মাটন ছিল আর রুটি খেলাম, তার সাথে আম ছিল, একটু ক্ষীর ছিল, বেশ ভালো লাগলো খেয়ে। তাহলে চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকলেও তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।